Agartala পৌর নিগমনি সেন্ট্রাল জোননি আন্ডার মুক্তা পুকুর পানি সতেরো নম্বর ওয়ার্ড অফিস নকনি ফাউন্ডেশন স্টোন খলাইকা স্রাংসল কেদালা হাবনকনি ফাউন্ডেশন স্টোন খলাইকা মেয়র এবা এমএলএ দীপক মজুমদার। ও পান্ড ফাইমনজফেকা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, তংনাই কর্পোরেটর শিখা ব্যানার্জি, স্নিগ্ধা দাস দেব, নিবাস দাস তে রামনগর মন্ডল কমিটিনি আচুফাং অমিতাভ ভট্টাচার্য লগি তে কুবুনরক। ও পান্ড মেয়র এবা এমএলএ দীপক মজুমদার শুক্রবি কক সাকা।
নম্বর ওয়ার্ডে ওয়ার্ড অফিসের আজকে ভূমি পূজা হয়েছে। তো আমরা আগরতলা পৌর নিগমের দায়িত্ব নেওয়ার পরে দুই হাজার একুশ সালের আটই ডিসেম্বর আমরা সারা শহরে আমরা লক্ষ্য করেছি যে আগরতলা পৌর নিগমের যে পৌর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে ওয়ার্ড অফিস অত্যন্ত প্রয়োজনীয় একটা জায়গা। কিন্তু আমরা লক্ষ্য করেছি বিভিন্ন ওয়ার্ড অফিসগুলি সংস্কার ছিল, কোনো কোনো ওয়ার্ড অফিস ছিল না, কাজ করার মতো পরিবেশ বা পরিমণ্ডল বা পরিমহল ছিল না, মহল ছিল না। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে প্রতিটি যেখানে যেখানে ওয়ার্ড অফিস নেই বা ওয়ার্ড অফিসগুলি ভাঙা বা সংস্কার করা প্রয়োজন, সেগুলিকে আমরা সিদ্ধান্ত ভাবে তৈরি করবো। সেই হিসেবে আমরা আগরতলা শহরে প্রায় সতেরোটা ওয়ার্ড অফিস অলরেডি আমরা কাজে হাত দিয়েছি। চারটা কাজ শুরু হয়ে মানে ওপেন হয়ে গেছে, তার মাধ্যমে পৌর নাগরিক পরিষেবা প্রদান করা হচ্ছে ওই এলাকায়। এবং আজকে এই সতেরো নম্বর ওয়ার্ড আমরা ভূমি পূজা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি। আমরা আগামী ছয় মাসের মধ্যে এটা সুন্দরভাবে তৈরি করে সাজিয়ে এই এলাকার মানুষের নাগরিকদের পৌর পৌর নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে এটা ব্যবহার করব।
অশালি অপান্ড সতেরো নম্বর ওয়ার্ড অফিস নাংজা কতাল সোনামানি ওপেন জিমনো সংসারে কামিয়র ও জিমনো সোনামানি খরচ খালাইকা পনেরো লক্ষ রাং। আমচানি লুকুরকনি সেপনি বাগি ও জিম সোনামকা সাকনি চর্চানি বাগি জিম মানি তহজাকা আমচানি লুকুরক। Bureau report, Asian Times.